একটি চমকপ্রদ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এক স্কুলগামী ছেলেকে বাঁচাতে দুইটি পথকুকুর হিংস্র এক চিতার সঙ্গে লড়ে যাচ্ছে। মানবতার এমন দৃশ্য দেখেই অনেকেই প্রশংসা করছেন, কেউ কেউ আবার অবাক, এ কি সত্যি নাকি অভিনব কৌশলে বানানো এক ভুয়া ভিডিও? আজ আমরা জানাবো এই ভাইরাল ঘটনার পেছনে আসল সত্যটা কি। ভিডিওটিতে দেখা যায় একটি ছেলে স্কুলে যাচ্ছিল তার পিঠে ব্যাগ নিয়ে। হঠাৎ ঝোপ থেকে বেরিয়ে আসে এক হিংস্র চিতা এবং ছেলেটির ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে। পাশেই থাকা মানুষজন ভয়ে দূরে দাঁড়িয়ে থাকলেও দুটি পথকুকুর ছেলেটির দিকে ছুটে আসে। তারা চিতার ওপর ঝাঁপিয়ে পড়ে এবং মরিয়া হয়ে ছেলেটিকে বাঁচানোর চেষ্টা করে। অবশেষে চিতাটি দুই কুকুরের সঙ্গে লড়াই করে ব্যর্থ হয়ে পালিয়ে যায়। ছেলেটিও বেঁচে যায়। এই ভিডিওটি পোস্ট করা হয়েছে অনন্য সংবাদ নামের এক্স হ্যান্ডেল থেকে, যা মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। লাখো লাখো মানুষ দেখেছে, অসংখ্য লাইক ও কমেন্ট করেছে। কারো চোখে মানবতার জয়, কারো চোখে অবিশ্বাস। তবে ভারতের খ্যাতনামা গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা দাবি করেছে ভিডিওটি আসলে বাস্তব নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি করা ভিজুয়াল কন্টেন্ট। বিশেষজ্ঞদের মতে ভিডিওটির ছায়া, গতি ও ফ্রেম ট্রানজিশনে একাধিক ত্রুটি রয়েছে, যা স্পষ্ট করে যে এটি এআই জেনারেটেড ভিডিও। সচেতন মহল বলেছে, ভিউ ও অনুসারী বাড়ানোর আশায় কিছু গোষ্ঠী ইচ্ছাকৃতভাবে এমন ভুয়া ভিডিও তৈরি করেছে, যা সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে। অন্যদিকে অনেক সাধারণ ব্যবহারকারী না বুঝে এগুলোকে শেয়ার করছেন, ফলে মিথ্যা তথ্য আরও দ্রুত ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞদের পরামর্শ, যে কোনো ভাইরাল ভিডিও বিশ্বাসের আগে তার উৎস যাচাই করা উচিত, কারণ বাস্তব ও ভুয়া সীমারেখা এখন ক্রমেই ঝাপসা হয়ে যাচ্ছে এআইয়ের ছোঁয়ায়। সত্য ও মিথ্যার এই ডিজিটাল যুদ্ধে সতর্কতাই এখন সবচেয়ে বড় সুরক্ষা।